যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে তো আগে দাদা চলে যাক রুমটা ফাঁকা হোক তারপর একটা তো সুযোগ দাও তারপর তো টপ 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 কি

সেই জন্যই তো শুরু করছো না প্রথমেই যদি তোমার বিশেষ বিশেষ অংশগুলো দেখিয়ে দাও তাহলে তো ভিডিও নিচে কমেন্ট বক্সে তো বলবে যে বাকি বিশেষ বিশেষ অংশগুলো দেখিয়ে আচ্ছা মেয়েদের কথাই কিস করলে সব থেকে বেশি মজা পায় আরে বৌদি তুমি এটা জানো না মেয়েদের কোথায় কিস করলে মেয়েরা সব থেকে বেশি মজা পায় এই আমি খালি ভাবছি যে দাদার কপালটা কিরকম হ্যাঁ এইরকম একটা আর্ট ম্যাচিওর বোকে মানে মেয়েকে আর কি বিয়ে করে তাকে বউ আনি ফেলো তাহলে তো দাদার একটু খুব কষ্টই হবে না বলছিলাম যে বৌদি তুমি এটা দাদার থেকে জিজ্ঞেস করে প্রশ্নের অ্যান্সারটা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে মানে আমিও যেহেতু আনম্যাচিওর তাহলে আর কি তোমার থেকে জেনে নিয়ে তোমাকে কিস করে ব্যাপারটা একটু ম্যাচিওর হয়ে এক্সপিরিয়েন্স হয়ে যেতাম তার ভবিষ্যতে আমি যদি বিয়ে করতাম তাহলে মানে ওই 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 ওইখানেই আর কি চুমুটা খেতাম আচ্ছা জিনিসটা তোমার কিন্তু অন্যরা ব্যবহার করে বারবার যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে করেন কারবার বলছিলাম যে বৌদি দাদা জানে তুমি এই রকম এই সব কারবার কারবার খুলে বসছো এরপর যখন তোমার কাছে লাইভ পড়বে তখন তো দাদা কি টিকিট দেবে নাকি বড় মানে জিনিসটা তোমার মানে জিনিসটা তোমারই তো থাকবে স্বাভাবিক ব্যাপার কিন্তু ব্যবহার তো অন্যজনই করবে না বলছি বৌদি কত করে যাচ্ছে 150 টাকা দিতাম এক শর্টকাট 150 টাকা দেবা যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলছিলাম যে বৌদি দাদা কি বাড়িতে নেই নাকি হ্যাঁ দেখে তোমার মুখটা মনে হচ্ছে দাদা বাড়িতে নেই বলছিলাম যে দাদা তোমাকে একটা করে পেলে কি করে না করে তুমি কি আমাদেরকে সেটা জানাও তুমি তো সেটা জানো না তাহলে আমরা কেন তোমাকে আগে জানাবো সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো তো আগে দাদা চলে যাক রুমটা পাকা হোক তারপর একটা তো সুযোগ দাও তারপর তো কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়

বলছিলাম যে কেউ যাচ্ছে না বলে আর কি এরকম করে আর কি মানে এই রকম করে আর কি রিলস টিলস বানাচ্ছো নাকি যাতে কেউ আকৃষ্ট হয় আমার বাড়ি সে বৌদি চুলকানি রোগ ছিল জানতাম ওই তো ভাই দেখি বড়া লেসবিয়ান বৌদি আছে বড়া বৌদি কিরে আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই সন্ধ্যাবেলা

আরে বৌদি বলছিলাম যে লাগে তো মানে তুমি যেরকম করে দেখালো মানে এরকম করে গুজে দিলো ওরা বেগুনটা মানে সেই জন্যই বলছিলাম এই জন্য বলি যে একটা প্যাকেট নিয়ে যাও একটা ব্যাগ নিয়ে যাও বেগুনটা যখন দেবে তখন এরকম প্যাকেটে মুড়ে নেবে তাহলে জিনিসটা সুবিধে হলো তারপর তুমি সেটা ব্যাগে করে নিয়ে চলে এলে সেটা পরের কথা কিন্তু বেগুনটা নেওয়ার সময় একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নেবে না হলে কিন্তু ওই বেগুনই তোমায় কাঁটা ফুটিয়ে দেবে সেটা অবশ্যই কমেন্ট করে জান যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা লাইক করে দাও নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে না ওটাকে অল করে রেখে দাও যদি ফেসবুক পেজ থেকে দেখে দাও কি করছো ফেসবুক পেজ গিয়ে ফলো করে নাও আর যদি না লিঙ্কটা বুঝে হয় আবার ছোট করে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও ওখানে লিঙ্ক সব দেওয়া আছে আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসছি তাদের কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা